নমস্কার বন্ধুরা, সকলকে সুপ্রভাত জানিয়ে আজকের ব্লগটি আমি শুরু করছি। বন্ধুরা, আজকে তো শিবরাত্রি, কিন্তু আমার তো কিছুই হবে না এবছর, এবছর কোনো পুজোই হবে না, আপনারা জানেন সব কিছুই। সেই কারণে আজকে যেরকম প্রতিদিন পুজো দিই ওরকমই দিয়েছি। একটু ঠাকুরকে যেমন একটু ঘিটি মাখিয়ে দেই, ফুল টুল দিয়ে করেছি। যাই হোক, তো বন্ধুরা প্লিজ আমার ব্লগটি পুরো দেখতে থাকুন। আর আজকে রান্না একদম সিম্পল করব, বাঁধাকপির বড়া আর মটর ডাল। ডালটা তো হয়ে গেছে, ডাল ভাত হয়ে গেছে, শুধু বড়াটা ভাজবো। গরম গরম মটর ডাল করেছি। আর শান্তিপ্রিয় বসে আছে, আমি রান্না করছি। তো এই দিয়ে বন্ধুরা আজকের ব্লগটি আমি শুরু করলাম। আমার ব্লগটি প্লিজ পুরো দেখবেন। এই যে বন্ধুরা পাকোড়াটা দেখুন প্রায় ভাজা হয়ে গেছে, এক পিঠ হয়ে গেছে ভাজা। এবার উল্টো পিঠ একটু উল্টিয়ে দেবো বড়া পাকোড়াগুলো। এইভাবে উল্টে পাল্টে পাকোড়াগুলো ভালো সুন্দর করে ভেজে নেব। পাকোড়াগুলো ভাজা হলেই খাওয়া দাওয়া করে নেবো বন্ধুরা। আর এই যে এখানে দেখুন এখন একাই বসে আছেন, একজন ছিলেন সাথে, কোথায় গেলেন উনি, আবার আসবেন। যাই হোক, আজকে রান্নার থেকে আপনাদের ব্লগটি শুরু করলাম বন্ধুরা, প্লিজ ব্লগটি পুরো দেখবেন।
বড় বড়
তুলসী পাতা তুলছ? দেখি কত বড়, বাবা অনেক বড় বড় হয়েছে তুলসী গাছ। তুলসী পাতাগুলো বেশ বড় হয়েছে।
আমার নাকের সাইজের, আমার নাকের সাইজ।
আজকে বন্ধুরা মেয়ে তুলসী পাতা তুলছে, কালকে পুজো দেবে।
তুমি দেবে।
আমি দেব, তুমি দেবে না? এই যে তুলসী পাতাগুলো, তুলসী গাছটা ছোট এনে লাগিয়েছিলাম, বেশ বড় হয়েছে দেখুন।
একটু বড় হবে।
কালকে তুমি পুজো দেবে? তুলসী পাতা তুলছো তাহলে পুজো দিও। কেন দেবে না?
তুমি তুলতে বললে বলে তুলছি,
ও বাবা, আমি তুলতে বললাম তাই।
আর ভালোও লাগছে দেখতে।
তোমার ভালো না লাগলে তুমি তুলতে না, আমি হাজার বলি তুলতে ভালো লাগছে। বাবা এক হাত দিয়ে ধরতে হয় কোনোদিনও ওইভাবে তুলসী পাতা, এক হাত দিয়ে বাটিটা এখানে রাখো, রেখে ডগাটা কোনোদিনও একভাবে, হ্যাঁ। আর তুলসী পাতা যখনই তুলবে না, তিনটে তালি দিয়ে তুলসী বৃন্দে রানীকে সরে যেতে পারো, মটকিয়ে যাচ্ছে ঘাটটা, ঘাড় মটকিয়ে দিচ্ছ একদম ওইভাবে না। হ্যাঁ আস্তে আস্তে তোলো, একটাও যেন না লাগে ওদের গায়ে, আস্তে করে তুলতে হয়। এক হাত দিয়ে ডগাটা ধরতে হয় আর এক হাত দিয়ে তুলতে হয়।
আর নেই তোলার, এগুলো সব হবে বড়, এগুলো হবে আরো
কত বড় বড় তো আছে, বড়গুলো তোলো।
কোথায় দেখ, সর আমি দেখাচ্ছি। এগুলো বড়গুলো তুলে নে, এই যে এগুলো এত বড় বড়, এগুলো এগুলো তোল, এগুলো এই যে এই যে এই যে এই যে বড়গুলো তুলবি তবে তো ছোটগুলো, এই যে ছোট নিচের এগুলো সব বড় বড় হবে।
এই শুকিয়ে যাবে সব কটা একসাথে তুলে নিলে।
এগুলো দেখি কতটা আছে।
কতগুলো তুললাম, সব শুকিয়ে যাবে নালে।
হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আর তুলতে হবে না, হয়ে গেছে হয়ে গেছে।
তো
বন্ধুরা, মেয়ে তুলসী পাতা তুললো আজকে। আমি বুধবার করে তুলসী পাতা তুলে রাখি, বৃহস্পতিবারে তুলি না তো, তো সেই কারণে।
কি সুন্দর লাগছে, হাত দিচ্ছে।
হাত ধুয়ে তুলেছো, একটু তুলসী পাতাগুলো ধুয়ে নাও, ধুলে ধুয়ে নিয়ে রাখো। দাঁড়া একটু দেখিয়ে দিই বন্ধুদের বাইরেটা। এই যে গাছটা দেখুন, তুলসী গাছটা বেশ বড় হয়েছে। এই যে নিচের দিকে সব ছোট ছোট পাতাগুলো হচ্ছে, এই পাতাগুলোই বড় হবে। এই ফুল গাঁদা ফুল ব্যাস শেষ, গাঁদা আর এই সিজনে বা গাঁদাগুলো কালকে তুলে নেবো। হ্যাঁ
গেঁদা কালকে কেন তুলবে?
কালকে সরস্বতী ইয়ে বৃহস্পতিবার পুজো না, সরস্বতী পুজো বলছি ভুলে, বৃহস্পতিবার পুজো।
হবে আরো সরস্বতী পুজো। ভগবান।
তো বন্ধুরা দেখতে থাকুন। এই যে বন্ধুরা, অনেক দিন পর ছাদে এলাম, বিকেলবেলায় কাপড় তুলতে এলাম। ভাবলাম আপনাদের সাথে একটু ছাদের ভিউটা শেয়ার করি। অনেক দিন পর বিকেলে, ঠান্ডা পড়ে বিকেলবেলায় ওঠেই না, আর ওঠাই হয় না, তো সেই কারণে আপনাদের সাথে একটু শেয়ার করছি। যদিও ঠান্ডা সেরম নেই, কিন্তু একটা বাতাস আছে, কানে ঠান্ডা লাগছে, কানে মাথায় সর্দি লাগছে, লেগেছে তো, তো সেই কারণে বিকেলবেলায় এলাম ছাদে, ঘুম থেকে উঠে কাপড় তুলতে এলাম, তো সেই কারণে আপনাদের সাথে একটু দেখা করলাম। চার সাইডটা দেখাচ্ছি, দেখুন। কাপড় তুলে নিচে যাব, বিকেলে একটু বেরোবো মনে করছি, দেখি কোথায় বেরোই। মেয়ে তো বলছে শিবরাত্রি আজকে, অন্যবার তো এই সময় সেজে গুজে শিবের মাথায় জল ঢালতে যাই, এবছর তো হচ্ছে না সেটা। বন্ধুরা দেখতে থাকুন, পরপর শেয়ার করবো সব কিছু। প্লিজ ব্লগটি পুরো দেখুন। পাখি উঠছে, এই পাখি ওড়াটা আমার ভীষণ ভালো লাগে বন্ধুরা। বিকেলবেলায় এই যে পাখিরা উড়ে যায়, এটা ভীষণ ভালো লাগে দেখতে। ঝাঁকে ঝাঁকে কাক দেখুন।
হুম,
মানে রোজ রোজ মুড়ি চানাচুর মুড়ি খেতে ভাল লাগে না, মানে ভালো লাগে কিন্তু
মাঝে মাঝে বিস্কুট দিয়ে ভালো লাগে, মাঝে মাঝে মুড়ি দিয়ে। মুড়িটা খেতে হবে অ্যাকচুয়ালি, বিস্কুটটা খাচ্ছি না এই জন্য বিস্কুটটা থাক, মুড়িটা খেয়ে শেষ করতে হবে।
মুড়িটা খেয়ে শেষ করতে হবে।
মুড়িটা আর চানাচুরটা,
চানাচুরটা ঠিক আছে, বাদামটা
বাদামটা, নাহলে পিঁপড়ে খেয়ে নিচ্ছে।
খেয়ে নিচ্ছে অলরেডি। আমি তো খাচ্ছি না, আমার জায়গাতে তুমি আর পিঁপড়েই খাচ্ছ।
আর মুড়িটা আর মুড়িটা
তুমি তো খাচ্ছ ঠিক আছে, পিঁপড়ে খাচ্ছে।
আর মুড়িটা খাচ্ছে হাওয়াতে।
গন্ধ হাওয়া, গন্ধ হাওয়া, মানে কোটোটা পরিষ্কার কিন্তু তাও কেন জানি না ওরকম সার্ফের গন্ধ করা।
হুম, না না, ওই জন্য না, সাপের গন্ধের জন্য না, সাপে তো এখন রোদ্দুরে দিয়েছি, গন্ধ পালিয়ে গেছে, সেটা না, মানে নরম হয়ে যাচ্ছে, বেশি দিন থাকলে না নরম হয়ে যাচ্ছে মুড়িটা।
নরম হয়ে গেছে।
তুমি খাও, একটু খাও, একটু খাও, একটু খাও শোনা।
না না, একটুও খাবো না, একদম জোর করবে না। না ওই পিঁপড়ে লাগা বাদাম আমি খাবো না।
তুই আরে পিঁপড়ে নেই, তুই খেয়ে দেখ, একটু তেল দেওয়া, খেয়ে দেখ, খানা একটু, বড্ড বাজে, খা একটু খা।
আমি কিন্তু ভিডিও করছি, তুমি হয়তো বুঝতে পারছো না সেটা।
হ্যাঁ পাচ্ছি না কেন, পাচ্ছি তো, একটু খা, খেয়ে দেখ যদি ভালো না হয় কেন বলতো, তেল দিলে না মানে
না না, আবার হেজাচ্ছ। আমি না ভাল লাগছে না আমার আর। এক কথা হাজার বার খা খা, যতক্ষণ না একটা মানুষ মানে খাচ্ছে ততক্ষণ খা না।
বাবা
আরে খা, আরে খা, খা না মা, খাও। এ মা উঠে যাচ্ছে কেন? মা খাও, জল খাচ্ছ কেন?
খেয়ে দিয়ে বাঁচো,
মা জল খাচ্ছ কেন? জল খাবে না, জল খাবে না তুমি, যা জল খাবে না তুমি, মুড়ি খাবে শুধু।
জলটাও তো খাওয়া। এই কাড়াকাড়ি করে না।
না মা খাবে না মা, এই যে এই যে দেখো, না না, অপরের মেয়েরা, ওনাদের মেয়েরা খুব ভালো, আমি বাজে, আমার কোনো যায় আসে না, আমার কোনো যায় আসে না, আমি বাজে, আমি বাজে, আমি বাজে।
দেখুন বন্ধুরা, দেখুন আপনাদের মেয়েরা এরকম করে করে এই না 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 বাবা, সবার তুমি ভালো, তুমি তো আমার সব থেকে গুড গার্ল। প্রত্যেক মায়ের কাছে প্রত্যেক সন্তান ভালো, আর কোনো সন্তানই খারাপ না, সব সন্তানই ভালো, সব বাচ্চাই ভালো। দেখাও মুড়ি, দেখাও, খাচ্ছে মুড়ি।
মুড়ি মুড়ি,
হুম হুম, বিশেষ করে লালটা দিয়ে না মুড়িটা খেতে বেশ লাগছে,
হুম, সরষের তেল দিয়ে হ্যাঁ ভাল লাগে।
সরষের তেল দিয়ে মাখিয়েছি, এটা আরো এখন লালটা দিয়ে খাচ্ছি তাই। হুম, সরষের তেল দিয়ে মুড়ি মাখিয়ে চা দিয়ে হেভি লাগে খেতে।
এই যে
দুধ চা আর বেশি ভালো লাগে।
নি তুমি পেতনি।
তুমি পেতনি, আমি ভূতনি। তুমি ভূতনি।
কি দেখছো বাইরে? অন্ধকার,
কোথায় অন্ধকার? জানলাটা অন্ধকার, বাইরে লাইট জ্বলছে, এই যে ভিডিওতে বোঝা যাচ্ছে না তাই।
ছাতা ছাতা, বাইরে পুরো একদম অন্ধকার হয়ে গেছে।
হুম,
সিঙ্গারা বানিয়ে দেবে না? তুমি বলেছি সিঙ্গারা বানিয়ে দেবে আমাকে। আমার যেন কতদিন ধরে সিঙ্গারা খেতে ইচ্ছে করছে মুচমুচে, যদিও ভীষণ আনহেলদি ওটা, কিন্তু তুমি বলেছিলে ইচ্ছে করছে।
খেতে ইচ্ছে করছে না?
মনকে আর কি বলবো কেন ইচ্ছে করছে, অদ্ভুত কথা।
তুমি তো তুমি তো এক চামচ চিনি দিয়ে চা খাও না, আবার সিঙ্গারা খাবে?
তাও বটে, ইচ্ছে করছে
এই চাটাই কি আছে? এক এক চামচ চিনি আছে, সেটা খাবে না।
তোমার যে না এটা বলো না, তুমি চা তো বানাও না, তুমি শরবত বানাও, শরবত।
আমার শরবত ছাড়া পোষায় না।
তুমি যে তোমার ওটা চা না, এদিকে তাকাও,
আমি লাল চা খাই আর দুধ চা খাই, বন্ধুদের জানিয়ে দেই, আমি লাল চা খাই, দুধ চা খাই, আবার শরবতই চাই।
মানে কি বলবো, মানে চিনিতে ভর্তি, মানে লিটারালি চা না, চা হয় একটু কড়া কড়া, একটু কষ্ট কষ্ট হয়, কি সুন্দর।
কড়াও হয় আমার চা, আদাও দেই, আদাও দেই, কড়াও হয়।
না তোমার চা কড়া হয় না, তোমার চায়ে শুধু আমি বলছি তোমার চা, ওর মধ্যে তো একটু জলটাকে ফুটিয়ে নাও, আদা থেতে দিয়ে দাও আর চিনি দিয়ে দাও, চায়ের কোনো টেস্ট নেই, শুধু আদা আর চিনি।
এরম বলছো তো?
হ্যাঁ মা,
এরম বলছো তো? ঠিক আছে।
হ্যাঁ এরকম কথা বললে আমাকে চুপ করিয়ে দেবে তো, এরকম করে বলে।
হুম, চা যখন বানাই দুবারই থেকে সেন্ট পাবে, এমন সেন্ট বেড়ায় চায়ে আমার,
হ্যাঁ তোমার চা, আচ্ছা হ্যাঁ আমার চায়ের নাম করে তোমার চা, ঠিকই আছে, ঠিকই আছে, ঠিকই আছে, যাই বলো তাই বলো, দুজনের মধ্যে চা আমি তোমার থেকে বেটার বানাই।
আমার চা। হুম, এটা মানতে লেগে রাজি আছি, রাজি আছি।
দেরি আছে, দেরি বললে লিটারালি মানে চা তো না।
বন্ধুরা, আমাদের তো এবার শিবরাত্রি নেই, কারণ আপনাদের বলেছি এবার তো আমাদের, আপনারা তো জানেন এবার শিবরাত্রি আমাদের হবে না সেরমভাবে, সেরমভাবে মানে কি কিছুই হবে না। তো এই যে সন্ধেবেলায় একটু মন্দির মন্দিরে যাব, শিব মন্দিরগুলোতে একটু যাব। আর একটু রেডি হয়েছি আমি, মা মেয়ে মিলে যাব, দুজনে মিলে। মেয়েও রেডি হচ্ছে, মেকআপ করছে মেয়ে। তো চলুন যতটা পারি আপনাদের দেখাবো, ইচ্ছে আছে বাইরেটা একটু আপনাদের দেখাবো মন্দিরগুলোতে। তো এই যে বাবা তাকাও এদিকে একটু, দেখো রেডি হচ্ছে মেয়েও, এদিকে দেখো মেয়েও রেডি হচ্ছে। তো চলুন বন্ধুরা, যতটা পারি আপনাদের দেখাবো। এবার তো আর পোষ হলো না, কি করা যাবে, প্রতিবার সেজে গুজে মা মেয়ে আসন নিয়ে যাই শিব মন্দিরে জল ঢালতে। এবার আর কিছুই হলো না, শুধু নিরামিষ খেয়েছি এইটুকুনি। তো দেখতে থাকুন বন্ধুরা। কাল কি স্ট্রেটনার দিয়ে?
এটা না এক্স্যাক্টলি কার্ল করার জন্য করিনি, বুঝলে তো, জিনিসটা মানে একটু ভলিউম হবে।
হ্যাঁ দেখি ঘোর এদিকে, দেখি ঘোর, দেখি।
দাঁড়াও দাঁড়াও, আমি ঠিক করতে দাও আমাকে আগে এটা।
বাহ সুন্দর হলো তো।
এবার এটাকে সেট করে দিলাম। দাঁড়াও, এটাও পেছনটাও করতে হবে, নাহলে না বাজে লাগবে দেখতে। আমার প্রসেসটা একটু বাজে, কিন্তু যাই হোক কাজ করে। এভাবে করে না, মানে হিট প্রোটেক্ট্যান্ট কিনতে হবে একটা, নাহলে আমার চুলটা যাবে পুরো
এগুলো করে চুলের ইয়ে হয় না
প্রচণ্ড।
ক্ষতি?
হ্যাঁ, কিন্তু রোজ রোজ করি না, না আমি অনেকজন রোজ রোজ করে, যারা রোজ রোজ করে তাদের লাগে, একবার দুবার করলে কিছু হয় না।
তো করিস কেন এগুলো? কিছু হয় না?
না এসে তেল লাগিয়ে দেবো তো,
না, এই যে চুলের ওপরে যে এই যে একটা হিট পড়ছে, এটা ক্ষতি করছে না?
অবশ্যই ক্ষতি করতে হবে।
হ্যাঁ, এই কারণে এখন সব মেয়েদের চুলগুলো একবারে পাতলা পাতলা হয়ে যাচ্ছে। আমরা এগুলো করিনি বাপু, এগুলো রেগুলার কর আর একদিন কর, ক্ষতি তো হচ্ছেই, বললে তো হলো না।
আর একদিন করলে খুব একটা ক্ষতি হয় না,
না, চুলের ওপরে এরম হিট প্রেশার পড়ছে, ক্ষতি হচ্ছে না চুলের? এটা ক্ষতি না চুলের বল?
একটু তো হচ্ছেই বটে।
তাহলে
বাবা বড় হয়ে গেছে।
তোকে বলি বাবা, প্লাগে লাগিয়ে এগুলো করিস না, কি যে করিস না তুই এগুলো, আমার ভীষণ ভয় লাগে। দেখি ঘোর, দেখি কেমন হলো।
দাঁড়াও আগে সেট করি,
এগুলো হচ্ছে একটু সাময়িক ভালো লাগে, কিন্তু চুলটার ক্ষতি।
কিন্তু ভালো তো লাগে না।
দেখতে ভালো লাগে যদিও, দেখতে খারাপ লাগে না।
তো
আর একটু বেরোবে আমার মেয়ে, কত সাজগোজ এখনই তো করবে সোনা বাবা, তাই তো বয়স করার। দেখি ওই দিকটা কেমন হলো, দেখি বাবা, দেখি ওই দিকটা। বাহ, আর পার্লারে পার্লারে যাওয়ার দরকার নেই, আমার মেয়ে পার্লার টার্লার যায় না, নিজেই সব এগুলো করে নেয় বাড়িতেই।
আমি তাও পুরো চুল করিনি। হ্যাঁ, এগুলো এগুলো নিজে করাই যায়, এগুলো পার্লারে করে না।
হ্যাঁ, আমার মেয়ের আবার একদিক দিয়ে ভালো বাবা, পার্লারের খরচ নেই, সব কিছুই নিজে করে নেয়, মেকআপ টেকআপ, এত এত নাচের প্রোগ্রাম করে, সব নিজে নিজে মেকআপ করে, সব ঘরে কিনে নিয়েছে, পকেট মানি বাঁচিয়ে বাঁচিয়ে নিজে সব কিনে নিয়েছে, এখন সব নিজে করে।
চলো ঠিক আছে না?
হ্যাঁ বাবা, সুন্দর লাগে।
ঠিক আছে।
দেখি দেখি, ঘোর ঘোর, রেডি রেডি একদম। ও বাবা, চলো বন্ধুদের একটু হাই করে দাও।
বাই
বাই না হাই বাই।
বাই, বাইরে বেরোবো তো।
তা ওটা হয়েছে কি আদৌ কি জানি, জানি না ছাতা আমার মেয়ে আমার বাবা।
ভগবান, ওটা হয়নি, থাক আমাকে দেখানো। তুমি বুঝতে পারো না।
এই যে মেয়েও রেডি হলো, মেয়ে এরম রেডি হয়েছে, আমিও রেডি হয়েছি। একটু হাই করে দাও বন্ধুদের।
বাই,
চলো বাইরে গিয়ে দেখা হচ্ছে আবার বন্ধুরা। ও
তুমি করো না।
এই যে দেখা একটু রাই, একটু তুলে নি, দু মিনিট তুলে চলে যাবো ভাই। হচ্ছে একটু ঠাকুরটা দেব। চ বাবা,
খোলা, কি সুন্দর ফাঁকা রাস্তা,
ফাঁকা। ওখানে তো একটু শিব পুজো দেখে নিলাম, ভিডিও করে নিলাম, বন্ধুরা আপনাদের দেখালাম। আবার ঘুরছি, একটু বেরিয়েছি, এইভাবে ঘুরবো আর মন্দির মন্দির যাবো, একটু একটু দেখাবো আপনাদের।
একটু একটু দেখাবো। ওকে,
সব মন্দিরে, শিব মন্দিরগুলোতে পুজো পুজো হবে।
গাড়ি আসছে, এদিকে সরে এসো।
হ্যাঁ
এই কি সুন্দর লাগছে দেখতে আমাকে, দেখো। হ্যাঁ হ্যাঁ, না তাও ভালো লাগছে দেখতে।
কানে ঠান্ডা লাগছে, ওই জন্য এটা দিয়ে নিয়েছি দিয়ে নিয়েছি। মন্দির মন্দিরে আপনাদের সাথে একটু একটু করে দেখা করব বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। এই যে এখানে দেখ পুজো হচ্ছে, এটা বাড়ির পুজো।
বাড়িতে পুজো হচ্ছে। হ্যাঁ
দেখা একটু, দেখা অন্যদের একটু দেখা না, কিচ্ছু হবে না।
না অন্য জায়গায় ভাই না হবে দেখানো ঠিক।
ভোলে বাবা বসে আছে দেখ, মনে হচ্ছে ইয়ে করে বসে আছে, চুপ করে, সুন্দর লাগছে।
আমি আগে, তুমি পেছনে। আমি আগে, আমি আগে।
ছোটবেলায় মনে আছে এইভাবে হাঁটি হাঁটি করতাম দুজনে, কে আগে যেতে পারে। ছোটবেলায় এইভাবে যেতাম আমরা রাস্তায়।
এই আমাকে ভালো লাগছে দেখতে গো।
হ্যাঁ আমাকে দেখাচ্ছি তো না, এ রাম এ কি, আমাকে দেখা যাচ্ছে না।
আমি আগে, আমি আগে, তুমি পেছনে।
তুমি লম্বা হয়ে গেছো, আমাকে দেখা যাচ্ছে না।
নাও দাঁড়াও, ঠিক আছে, দেখে নিচে, দেখে নিচে, নিচে।
হ্যাঁ এবার দেখা যাচ্ছে ভালো। হ্যাঁ দেখেছি দেখেছি। চলো আবার মণ্ডপে গিয়ে দেখা হবে।
টাটা।
খুব সুন্দর করেছে না মন্দিরটা, সাজিয়েছে বেশ সুন্দর করে।
লাইটিংটা কি সুন্দর লাগছে।
হ্যাঁ এইদিকে দেখ, তোকে করছি, সুন্দর সাজিয়েছে বেশ। শুধু শিবেরই মূর্তি, ইয়ে নেই, পার্বতী নেই। শিব
না না ইউজুয়ালি শিবই থাকে না শিবরাত্রি,
অনেকে শিব পার্বতী দুটোই রাখে।
কি কারণ আজকের দিনে শিব ঠাকুরের বিয়ে হয়েছিল, তা আজকে শিব পার্বতীই রাখা উচিত।
হ্যাঁ,
জানি না,
শিবকে একা করে দিয়েছে বেচারা। হুম, এই তো
কথা কও না কেন? কথা কও, কথা কও না, কথা কইছো না কেন?
কথা কইছি তো। এটা দিয়ে ঢুকবো না, এটা দিয়ে
যে কোনো দিক দিয়ে নিয়ে গেলেই হলো। হচ্ছে না ওইদিকে মন্দিরে না, মন্দির না,
ওই মন্দিরে হলো। হ্যাঁ,
এই বন্ধ বন্ধ বন্ধ।
এটা দিয়ে ঢোক, এটা দিয়ে ওই পার দিয়ে বেরোবে। এটা দিয়ে ঢোক।
মাম্মা মাম্মা দেখে নিচে ও কি আছে?
পুজো শুরু হয়ে গেছে, গঙ্গাবাগে পুজো শুরু।
হা হা হা, হামকো ক্যা।
আও আও, এসো এসো এসো, তাড়াতাড়ি। এখান থেকেই করে নে, আর এখান থেকে করে নে, এইদিকে দাঁড়িয়ে একটু এগিয়ে যা, এগিয়ে যা।
আসছে না, আসছে না, ঠিক আছে।
রাত্রে বন্ধুরা ঘুরে এলাম, আপনাদের সাথে তো দেখা করলাম বাইরে ঘুরতে গিয়ে। বাড়িতে এসে ময়দা লুচি আর আলুর দম, শুকনো শুকনো করে আলুর দম বানিয়েছি। এটাই আজকে ডিনার আমাদের।
কতগুলো নিয়েছি দেখো,
চারটে দিয়েছি বাবা, বেশি দেইনি, চারটে ঠিক আছে।
আজকে একটা বেশি দিয়েছো।
তো রাত্রে লুচি আলুর দম একদম শুকনো করে দেখতেই পাচ্ছেন, এটা আমাদের ডিনার। খাওয়ার সময়, রাত্রে খাওয়ার সময় দেখা করলাম। ভিডিওটি কেমন লাগছে জানাবেন অবশ্যই, আর ব্লগটি পুরো দেখবেন বন্ধুরা। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। আপনারা আমার ভিডিও দেখছেন, সত্যি খুব ভালো লাগছে, আপনাদের অশেষ ধন্যবাদ বন্ধুরা। তো আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি, এইটুকুই।
টাটা টাটা টাটা।
তুমিও টাটা করে দাও বন্ধুদের, তোমারটাও দেখাও আমারটাও দেখাও। হ্যাঁ।